গুড মর্নিং বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে হচ্ছে বুধবার, আজকে লাস্ট পরীক্ষা মাম্মার। ওই যে স্কুল থেকে চলে এলাম মেয়েকে নিয়ে, রাস্তায় হেঁটে হেঁটে আসছি। এখানে একটু বাজারে কাজ ছিল, বাজারে কাজটা সেরে তারপরে এই যে অটোয় উঠে পড়েছি। মাম্মা খুব খুশি এখানে। আমি যে ভিডিও করছিলাম তখন একজন আমার ফোন দেখছিল, ওটা দেখে রাই হাসছিল। তারপরে যে ঘরে চলে এলাম, এই যে মাম্মা ফোন নিয়ে ভিডিও করছে, দেখুন কলা নিয়েছিলাম সেটা দেখাচ্ছে, দেখুন ভিডিও কীরকম নাচাচ্ছে দেখুন। তারপরে রান্না করে নিলাম, ভাতটা তো সকালেই করে নিয়েছিলাম, তার সাথে মাছের ঝোলটা হয়ে গেছে। এবার শাকটা কেটে শাকের তরকারি করবো। এই যে রান্না হয়ে গেছে, রান্না করেছি ভেন্ডি ভাজা আর তার সাথে বাঁধাকপির তরকারি, আর করেছিলাম চিকেন একটু মাখা মাখা করে, এর সাথে আর ছোটো ছোটো করে চিকেন কাটা আছে তো বোঝা যাচ্ছে না। আর আছে মাছের ঝোল, তার সাথে লেবু দিয়েছিলাম আর একটু কাঁচা পেঁয়াজ। আর আমার ভাতটাও বেড়ে নিয়েছি বরমশাইকে দেওয়ার পরে, খেয়ে নেবো এবার। মেয়েকে প্রথমে খাইয়ে দিয়েছিলাম, আমি আর আমার বড়মশাই খাচ্ছি এখন। তারপরে সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, একটু মেলা দেখতে যাবো বলে, জগন্নাথ রথের মেলা। আমাকে আমার বললো বড়মশাই ফোন করেছে সাড়ে আটটার মধ্যে রেডি থাকবে। তারপরে সাড়ে আটটার মধ্যে রেডি হয়ে দা বসে আছি বসে আছি, আসছে তখন দশটা। তখন আমি আর যাবো না বলে দিয়েছিলাম। তারপর বলছে কাজ সেরে এসেছি, কাজগুলো না সেরে এলে আবার তাড়াতাড়ি আসতে হতো, একটু পরে গেলে মানে কাজটা হয়ে গেল, এবার রিল্যাক্সে আসতে পারবো। আমি ঠিক আছে। তারপরে এত দেরি করে গেছি, আমি বলি মন্দির না বন্ধ হয়ে যায়। তখন বড়মশাই বলছে না না এখন মন্দির বন্ধ হবে না, এখন পুজোর এই আছে। আমি বললাম আচ্ছা দেখা যাবে। যে মেলা যাওয়ার কোনো প্রোগ্রাম ছিল না প্রথমে। মাম্মা স্কুল থেকে এসেই বলছে আমি মেলা দেখতে যাব। তখন বড়মশাই বললো আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এতদিন পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়নি তো তাই জন্য বললাম চলো তাহলে, পরীক্ষাটা যখন শেষ হয়ে গেছে, আগে গেলে মনটাও থাকতো না, এদিকে পড়ার চাপ থাকতো, বাচ্চাও আনন্দ না করতে পারলে তাহলে কিসের জন্য যাওয়া। তারপরে এই যে চলে এলাম, বড়মশাই এখানে গাড়ি স্ট্যান্ড করে রেখেছে, এই যে গেটটা দেখা যাচ্ছে, মেলার সামনে চলে এসেছি, এই যে গেটটা পার হয়ে গেলাম।
আর নিচের তো কোনো এ নাই। হুম।
এই যে মাম্মা কত খুশি যে লাফিয়ে যে লাফিয়ে যাচ্ছে। এখান থেকে এই যে বাচ্চাদের খেলনা বসেছে রাস্তার দুই সাইডে। এখানে চিনেমাটির কিছু সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি বসেছে, খুব সুন্দর লাগছিল দেখতে। এখানে ব্যাগ। তারপরে মেলায় যাওয়ার পরে ভাবলাম মেলাতে যাব না, আগে আগে ঠাকুর মন্দিরে প্রণাম করে আসবো, তারপরে যাব। তারপরে এই যে মন্দিরের দিকে চলে এসেছি। এই যে এখানে তিনটা রথ বসানো আছে, আর এদিকে যে এই যে সুন্দর করে সাজিয়েছে গেটটা, জগন্নাথ মন্দিরের গেটটা। প্রথমে এইখানটায় এই যে একটু দাঁড়িয়ে গেছিলাম, তারপরে ভাবলাম যে মন্দিরে যাব। মন্দিরে তখন যাওয়ার আগে দেখলাম মন্দিরের গেট বন্ধ হয়ে গেছে। তখন আলো টালো বন্ধ করতে করে দিয়েছে, আমরা আর দেখতেই পেলাম না। আমি বড়মশাইকে বললাম যে তুমি যে বললে যে এরকম সারাদিন খোলা থাকবে, সেও তো জানে না, উনি আন্দাজে বলে দিয়েছে। তারপরে বড়মশাই বলছে আচ্ছা পরে একদিন আসবো, ঠাকুর পরিদর্শন করবো। মন্দিরে আমি এটা আগে আরও আসতাম, মাঝে মাঝেই আসতাম, মানে পুজো না হলে সুন্দর হাওয়া দেওয়ার জায়গাটাও খুব মনোরম, বসলে মনটা ভালো হয়ে যায়। তারপরে যে এখানে যে বাসনপত্র বসেছে, ঠাকুরের বাসনপত্র নানা রকম বসেছে। এইখানে লটারি হচ্ছিলো, এই যে চাবি রিং ফেলানো, চাবি রিং না সরি রিং ফেলানো। এইখানে এই যে সব এ করা আছে, সব বানিয়ে করে রাখা আছে। এটা তেলের জিনিস, এটাই বসবে সেটাই ব্যাপার।
धमाका पांच रुपए ही और बाल्टी पांच रुपए में ही पा सकते हैं।
তারপরে যে মাম্মা একটু এ করে বাড়িতে ফটো বানাচ্ছিল।
एल्युमिनियम की बाल्टी पांच रुपए में ही आप पा सकते हैं।
আমি বেশি একটা ভিডিও বানাইনি এবারে, কারণ ফোনে বেশি চার্জ ছিল না, কোথাও বেরোলে তখন চার্জই থাকে না ফোন, ভুলেই যাই ফোনে বেশি করে চার্জ রাখতে হবে।
प्लास्टिक की बाल्टी और पांच रुपए में ही आप पा सकते हैं कुर्सी। एल्युमिनियम की बाल्टी पांच रुपए में ही आप पा सकते हैं। प्लास्टिक की बाल्टी और पांच रुपए में ही आप पा सकते हैं कुर्सी। पांच रुपए में ही।
তারপর লাস্টের দিকে কিছু কেনাকাটা করেছিলাম খেয়ে দিয়ে, আর খিদাও পেয়ে গেছিলো। তারপরে যে চলে এসেছি খাবার এখানে, এই যে ক্রিসপি চিকেন নিয়েছিলাম, তার সাথে দিয়েছে মেয়োনিজ আর সস, তার সাথে এই যে পিৎজা। এই পিৎজাটা আমার দারুণ লাগে, ছোটো রকম সাইজে করে এখানে সামনে দোকানে। দুটো খেয়েছিলাম, একটা পিৎজা নেওয়ার পরে শেষ হয়ে গেলে আরেকটা নিয়েছিলাম। তারপরে যে ঘর ফিরে চলে এসেছিলাম, কিছু কেনাকাটা করেছিলাম, সেই ভিডিওটা আর ক্লিপ নেওয়া হয়নি, কারণ ফোনে বেশি চার্জ ছিল না। ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আসছে পরের কোনো ভিডিওতে। টাটা।